জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সবাইকে। আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। বন্ধুরা, ধর্মতত্ত্বের আরও একটি নতুন পর্বে আপনাদের জানাই সুস্বাগতম। প্রিয় ভক্তবৃন্দরা, আশা করি আপনারা সকলেই উৎপন্না একাদশী ব্রত খুব সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন করেছেন। ভগবান শ্রী হরিবিষ্ণুর আরাধনা ও নাম জপ করেছেন, মালা জপ করেছেন। কিন্তু আপনাদের এই সমস্ত তপস্যাই বিফলে যেতে পারে যদি আপনারা সঠিক সময়ে, সঠিক নিয়মে ও সঠিকভাবে পারণ সম্পন্ন না করেন। একাদশী উপবাস যেমন পুণ্যময়, তেমনি এর পরবর্তী দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে ব্রত পালন করার সঠিক নিয়ম জানা ও তা নিষ্ঠার সাথে পালন করা ব্রত পালনের সম্পূর্ণ ফল লাভের জন্য অত্যাবশ্যক। পালনের মাধ্যমে উপবাসকারী তার উপবাসের ফল অক্ষয় করে তোলেন। তাই সঠিক সময়ের মধ্যে পালন করা অবশ্যই কর্তব্য, তা না হলে একাদশী ব্রতের ফল নষ্ট হয়। তাই বন্ধুরা, ধর্মতত্ত্বের এই ভিডিওতে আজ আলোচনার বিষয় হচ্ছে একাদশীর পালনের সঠিক সময়সূচি, পালনের নিয়ম, ঠিক কি দিয়ে পালন করা উচিত, পালনের সময় কি ধরনের খাবার গ্রহণ করা উচিত এবং কি খাবার অবশ্যই বর্জনীয়, উৎপন্না একাদশী পালনের দিনে কোন কাজগুলো ভুলেও করা উচিত নয় এবং কোন শুভকর্মগুলো পালনের দিনে করা কর্তব্য, তার সমস্ত বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাবার আগে সকলকে অনুরোধ করব, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আমি যখনই এরকম ধর্ম বিষয়ক নতুন নতুন ভিডিও পোস্ট করব তা সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তাহলে চলুন বন্ধুরা, যাওয়া যাক আজকের মূল পর্বে। প্রথমেই জেনে নিই পালনের সঠিক সময়সূচি। এবারের উৎপন্না একাদশী পালনের সময় রয়েছে খুবই স্বল্প, তাই আপনাদের প্রত্যেককেই খুব সাবধানতা ও সতর্কতার সাথে সমস্ত নিয়ম মেনে পালন সম্পন্ন করতে হবে। ভারতীয় সময়সূচি অনুযায়ী পালনের সঠিক সময় হচ্ছে সকাল নয়টা বেজে এগারো মিনিট থেকে সকাল নয়টা বেজে তিরিশ মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে আপনাদের, এবং বাংলাদেশের সময়সূচি অনুসারে সকাল নয়টা বেজে একচল্লিশ মিনিট থেকে সকাল নয়টা বেজে ছেচল্লিশ মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। এবার চলুন জেনে নিই উৎপন্না একাদশী পালন সম্পন্ন করার সুনির্দিষ্ট কিছু নিয়মাবলী। একাদশীর পালন নির্দিষ্ট একটি সময়ের মধ্যে সম্পন্ন করতে হয়, যা ইতিমধ্যে আমরা আপনাদের জানিয়েছি।
এই সময়ের মধ্যে পালন করতে ব্যর্থ হলে উপবাসের পূর্ণ ফল নষ্ট হয় বলে বিশ্বাস করা হয়। তাই আপনারা আপনাদের উপবাসের পরিপূর্ণ ফল পেতে চাইলে অবশ্যই সঠিক সময়ের মধ্যে ও সঠিক নিয়ম মেনে আপনাদের পারণ সম্পন্ন করবেন। প্রথমেই যে নিয়মটি আপনাদের জানাবো তা হলো প্রাতকালীন শুদ্ধি। পারণের দিন সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করতে হবে। এই দিনে শরীরের শুদ্ধতার পাশাপাশি মনের শুদ্ধতা বজায় রাখাও অত্যন্ত জরুরি। দ্বিতীয়ত বিষ্ণু পূজা। স্নানের পর প্রথমে ভগবান শ্রীহরি বিষ্ণু এবং Ekadashi দেবীর উদ্দেশ্যে পূজা ও প্রার্থনা করতে হবে। একাদশীর ব্রত যেন নির্বিঘ্নে সমাপ্ত হয় এবং উপবাসের ফল যেন লাভ হয় তার জন্য অবশ্যই প্রার্থনা করা উচিত। সম্ভব হলে দ্বাদশী তিথিতে তুলসী গাছে জল অর্পণ করা এবং বিষ্ণু সহস্র নাম পাঠ করাও অত্যন্ত শুভ। আপনারা চেষ্টা করবেন এই দিনে শ্রী হরি বিষ্ণুর আরাধনার পাশাপাশি তুলসী দেবীরও আরাধনা করতে এবং তুলসী দেবীরও সেবা করতে। তৃতীয়ত প্রসাদ গ্রহণ। পারণ সম্পন্ন করার আগে ভগবানকে নিবেদন করা প্রসাদ অবশ্যই গ্রহণ করা উচিত। এটি হতে পারে কয়েকটি তুলসী পাতা বা কিছু ফল। চতুর্থ, শস্য গ্রহণ। পারণের মূল কাজটি শুরু হয় শস্য জাতীয় খাবার গ্রহণের মাধ্যমে। সাধারণত একাদশীতে যে সকল শস্য বা খাদ্য বর্জন করা হয়, অর্থাৎ পঞ্চরবি শস্য, সেগুলি গ্রহণের মাধ্যমেই ব্রত ভঙ্গ করা হয়। এই সময় প্রথমে হালকা সাত্ত্বিক খাবার দিয়ে পারণ শুরু করা উচিত। আপনারা অবশ্যই পারণ করার সময় পারণ মন্ত্র উচ্চারণ করে পারণের খাবার গ্রহণ করবেন। কোন খাবারগুলো খেয়ে পারণ করা উচিত এবং কোন খাবারগুলো বর্জন করা উচিত চলুন এবার জেনে নিই। পারণের খাবার নির্বাচন অত্যন্ত সংবেদনশীল একটি বিষয়। দীর্ঘ সময় উপবাসের পর শরীরকে আবার স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে এবং আধ্যাত্মিক দিক বজায় রাখতে সাত্ত্বিক খাবারের ওপর জোর দেওয়া হয়, যা খেয়ে পারণ করা উচিত। তুলসী জল। পারণের শুরুতে কয়েক ফোঁটা তুলসী মিশ্রিত জল এবং গঙ্গা জল পান করা অত্যন্ত শুভ। হালকা শস্য। পারণের প্রধান খাবার হিসেবে চাল, ডাল, মুগ বা ছোলার আটা বা যব মিশ্রিত হালকা খাবার খাওয়া যেতে পারে। বিশেষ করে নিরামিষ খিচুড়ি বা সবজিযুক্ত ভাত হালকাভাবে গ্রহণ করা ভালো। সাত্ত্বিক সবজি আলু, টমেটো, ফুলকপি, বাঁধাকপি ইত্যাদি। সাত্ত্বিক সবজি রান্না করেও তা পারণে আপনারা গ্রহণ করতে পারেন। বিভিন্ন রকমের সাত্ত্বিক সবজি একসাথে রান্না করে তা খেতে পারেন আপনারা। মিষ্টি প্রসাদ। সামান্য পরিমাণ গুড় বা চিনি মিশ্রিত মিষ্টি খাবার বা ফল দিয়েও পারণ করা যায়। আপনারা ভগবান শ্রীহরি বিষ্ণুকে মিষ্টি জাতীয় খাদ্য বা ফল নিবেদন করে তাও পারণে গ্রহণ করতে পারেন। কোন খাবারগুলো অবশ্যই বর্জনীয়, চলুন জেনে নিই। আমিষ খাবার পারণের দিন এবং দ্বাদশী তিথিতে আমিষ জাতীয় খাবার যেমন মাছ, মাংস, ডিম ইত্যাদি কঠোরভাবে বর্জনীয়। তামসিক খাদ্য, পেঁয়াজ, রসুন, মশলাদার খাবার, তৈলাক্ত খাবার এবং বাসি খাবার সম্পূর্ণভাবে এড়িয়ে চলতে হবে। দীর্ঘ সময় উপবাসের পর ভারী বা মশলাদার খাবার হজমের জন্য ক্ষতিকর হতে পারে। অন্যান্য উত্তেজক খাদ্য যেমন পান, তামাক, মদ্যপান ইত্যাদি নেশাজাতীয় দ্রব্য অবশ্যই বর্জনীয়। আপনারা পারণের দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে অবশ্যই এই খাবারগুলি এড়িয়ে চলবেন। অনেক ভক্তগণ বলে থাকেন যে সঠিক সময়ের মধ্যে পালন করা কেন জরুরি। সঠিক সময় মেনে পালন করার বিষয়টি কেবল একটি লৌকিক প্রথা নয়, বরং এর পেছনে রয়েছে গভীর শাস্ত্রীয় এবং শারীরিক কারণ। শাস্ত্র অনুসারে একাদশীর উপবাসের ফল তখনই পূর্ণতা লাভ করে যখন দ্বাদশী তিথির নির্ধারিত সময়ের মধ্যে তা ভঙ্গ করা হয়। যদি কোনো ব্যক্তি দ্বাদশী তিথি শেষ হবার পরেও পালন না করেন, তবে তার উপবাস ভঙ্গ হয় না এবং সেই উপবাসের পূর্ণ ফলও লাভ হয় না। আবার দ্বাদশী তিথিতে পারণের সময়সীমা পেরিয়ে গেলে সেই ব্রতকে ভগ্ন ব্রত বা অসম্পূর্ণ ব্রত হিসেবে গণ্য করা হয়। আর ত্রয়োদশী তিথিতে পালন করা একদমই উচিত নয়। এই জন্যই ভক্তগণ আপনাদের উদ্দেশ্যে বলছি, সঠিক সময়ে পালন করা অত্যন্ত জরুরি। শারীরিক ও মানসিক কারণ। দীর্ঘ সময় উপবাসের কারণে শরীরে হজম প্রক্রিয়া ধীর হয়ে যায়। সঠিক সময়ে হালকা খাবার দিয়ে পালন করলে শরীরের অভ্যন্তরীণ প্রক্রিয়াগুলি ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। অন্যদিকে শাস্ত্রীয় সময় মেনে পালন করার মানসিক তৃপ্তি আধ্যাত্মিক শক্তিকে ধরে রাখতে সাহায্য করে। বিলম্বিত পালন শরীরকে দুর্বল করে দিতে পারে এবং মানসিক ক্লান্তি বাড়িয়ে তোলে। তাই সঠিক সময়ে পালন করা আধ্যাত্মিক ও শারীরিক দিক থেকে অত্যন্ত জরুরি। এখন চলুন বন্ধুরা, খুব সংক্ষেপে জেনে নিই একাদশীর পারণের দিনে ভুলেও কোন কাজগুলি করা উচিত নয়। এই পবিত্র উৎপন্না একাদশীর পারণের দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে নির্দিষ্ট কিছু কাজ কঠোরভাবে বর্জন করা উচিত। এই কাজগুলি উপবাসের ফলকে নষ্ট করে দিতে পারে এবং জীবনে অমঙ্গল ডেকে আনতে পারে। দ্বাদশী তিথিতে অর্থাৎ পারণের দিন ভুলেও কিন্তু আমিষ খাবার খাবেন না আপনারা। দশমী থেকে দ্বাদশী পর্যন্ত এই তিন দিন হচ্ছে সংযমের দিন। এই দিনে কারো নিন্দা বা কাউকে খারাপ কথা বলবেন না। এই দিনে কেবল শারীরিক নয়, মানসিক শুদ্ধতাও বজায় রাখা অত্যন্ত জরুরি। পরনিন্দা, মিথ্যা কথা বা কঠোর বাক্য প্রয়োগ করা সম্পূর্ণভাবে বর্জনীয়। দ্বাদশী তিথি হল শান্ত পবিত্র মনে পালন করার জন্য। এই দিনে পারিবারিক বা বাইরের কোনো প্রকার ঝগড়া বা বিবাদে জড়িয়ে পড়া একদমই উচিত নয়। দিনের বেলায় ঘুমানো উচিত নয়। শাস্ত্রে দিনের বেলা, বিশেষত মধ্যাহ্নে ঘুমকে অলসতার লক্ষণ হিসেবে দেখা হয় এবং এই দিনে এটি সম্পূর্ণভাবে এড়িয়ে চলা উচিত। সম্ভব হলে এই সময় ধর্মীয় গ্রন্থ পাঠে মনোনিবেশ করা উচিত। ক্ষেত থেকে বীজ বা ফল সংগ্রহ করা। অনেকে বিশ্বাস করেন দ্বাদশী তিথিতে ক্ষেত বা গাছ থেকে কোনো নতুন ফল বা বীজ সংগ্রহ করা অশুভ। অন্যের দেয়া খাবার গ্রহণ করা। পারণের দিনে নিজের বাড়িতে তৈরি সাত্ত্বিক খাবার গ্রহণ করা উচিত। বিশেষ করে অন্যের দেওয়া খাবার যা সাত্ত্বিক কিনা তা নিশ্চিত নয়, তা এড়িয়ে চলাই অতি উত্তম। তাই কখনো যদি আপনার বাড়িতে পারণের দিনে কেউ খাবার দিয়ে যায়, তাহলে সেটা চেষ্টা করবেন গ্রহণ না করার। এবার চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই উৎপন্না একাদশীর পারণের দিনে কোন আটটি শুভ কাজ অবশ্যই আপনাদের করা উচিত। এক, দান ও দক্ষিণা। পারণের দিনে দরিদ্র ও অভাবীদের সাধ্যমতো অন্ন, বস্ত্র বা অর্থ দান করা উচিত। মনে করা হয় এই দিনে দান করলে তার ফল বহুগুণ বৃদ্ধি পায়। দুই, তুলসী পূজা। তুলসী বিষ্ণুপ্রিয়া। পারণের দিনে তুলসী গাছে জল দেওয়া, ধূপ প্রদীপ নিবেদন করা এবং কমপক্ষে এগারো বার পরিক্রমা করা অত্যন্ত শুভ। তিন, ধর্মীয় গ্রন্থ পাঠ। শ্রীমদ্ভগবদ্ গীতা, বিষ্ণু সহস্রনাম বা একটি ভাগবত পুরাণ থেকে কিছু অংশ পাঠ করা উচিত। এটি মনকে শান্ত রাখে এবং আধ্যাত্মিক চিন্তায় সাহায্য করে। চার, বিষ্ণুর মন্ত্র জপ। পারণের দিন সকালে এবং সন্ধ্যার সময় ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি এগারো বার করে অবশ্যই জপ করবেন আপনারা। পাঁচ, গরু ও কুকুরকে খাবার দেওয়া। এই দিনে গরু ও কুকুরকে খাবার দেওয়া অত্যন্ত পুণ্যের কাজ বলে মনে করা হয়। এটি জীবের প্রতি দয়া ও করুণা প্রকাশের প্রতীক। ছয়, জল নিবেদন করা। পিপাসার্ত মানুষ ও পশু পাখিকে জল পান করানো একটি মহৎ কাজ। সম্ভব হলে মন্দিরে বা কোনো জনকল্যাণমূলক স্থানে পানীয় জলের ব্যবস্থা করা যেতে পারে এই দিনে। সাত, গুরুজনদের আশীর্বাদ গ্রহণ। পারণের দিন সকালে পিতামাতা এবং পরিবারের প্রবীণ সদস্যদের পা ছুঁয়ে প্রণাম করা এবং তাদের আশীর্বাদ গ্রহণ করা অত্যন্ত ফলদায়ক হয়। আট, যজ্ঞ বা হোম করা। যদি সম্ভব হয় দ্বাদশী তিথিতে একটি ছোট্ট যজ্ঞ বা হোম সম্পন্ন করা যেতে পারে, যা বিষ্ণু বা অন্যান্য দেবতাদের উদ্দেশ্যে নিবেদন করা হয়। এটি পরিবেশে শুদ্ধতা ও শান্তি নিয়ে আসে। এখন হয়তো আপনারা প্রশ্ন করতে পারেন, পারণের দিনে অর্থাৎ দ্বাদশীতে কখন এই শুভকর্মগুলো সম্পন্ন করা উচিত? এই পবিত্র কাজগুলো পারণ সম্পন্ন করার ঠিক আগে বা পারণ সম্পন্ন হওয়ার অল্প সময়ের মধ্যে করা সবচেয়ে শুভ। অর্থাৎ দ্বাদশী তিথির প্রাতকাল স্নান ও পূজা করার পরেই এই শুভ কর্মগুলো আপনারা করতে পারেন, বা হাতে যদি সময় কম থাকে পারণ সম্পন্ন করেও আপনারা এই শুভ কর্মগুলি করতে পারেন। উৎপন্না একাদশীর উপবাসের ফলকে স্থায়ী ও ফলপ্রসূ করতে হলে প্রাণীকে খাদ্য দান করাও একটি বিশেষ করণীয় কাজ। এটি আমাদের জীবনের প্রতি দয়া, সেবা এবং কৃতজ্ঞতার বার্তা দেয়। পারণের মাধ্যমে ব্রতের পূর্ণতা। উৎপন্না একাদশীর উপবাস ও পারণ কেবল একটি ধর্মীয় আরাধনা নয়, বরং এটি আত্মশুদ্ধি, সংযম এবং আধ্যাত্মিক উন্নতির একটি পথ। সঠিক নিয়ম মেনে পারণ সম্পন্ন করার মাধ্যমে উপবাসের সম্পূর্ণ ফল লাভ হয় এবং শ্রীবিষ্ণুর কৃপা প্রাপ্তি ঘটে। দ্বাদশী তিথিতে সাত্ত্বিকতা বজায় রেখে দান, ধ্যান ও শুভ কাজকর্মে দিনটি উদযাপন করা উচিত। শাস্ত্রীয় নির্দেশিকা অনুসরণ করে পালন করুন এবং আপনার জীবন ভরে উঠুক অপার শান্তি ও পুণ্যে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিওটি দেখে আপনাদের যদি একটুকু ভালো লেগে থাকে এবং যদি একটু উপকৃত সমৃদ্ধ হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন, জয় শ্রী রাধা গোবিন্দের জয়। এই রকম তথ্যবহুল ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে এই রকম তথ্যবহুল গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পান। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আপনার ওপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।